আমি এই মুহূর্তে আমাদের বোট থেকে এই ছোট বোটটিতে অবস্থান করছি। আমি এখানে এই মুহূর্তে যে ছেলেটির সাথে কথা বলবো সে হচ্ছে এই যে ছেলেটি, ওর ভিডিও করো, আমরা ওর গান শুনবো, ও আমাদেরকে গান শোনাবে, আপনারা সাথেই থাকুন।
ওই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার পিঞ্জুরাই সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বর্ণ যত। পারতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টহারের পারে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। ও তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইলে আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গুয়ার পার। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুরে মানি গুণ, জল দিলে নিবে না আগুন, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই চালাই কেমন করি, পাল তুলিয়া পয়সা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বুঝে না।
আমরা সামনে দেখতে পাচ্ছি সুউচ্চ শৈলশ্রেণী, একেবারে আমাদের মাথার উপরে ঘন মেঘ, কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে মেঘে। আমরা আসলে মেঘলা আকাশ থাকার কারণে দূর থেকে এই পাহাড়গুলোকে দেখার কথা, বাট ততটা স্বচ্ছভাবে দেখা যায়নি। কাছে আসার পরে এই মেঘালয়ের যে পাহাড় সেগুলো আমরা দৃশ্যমান হয়েছে আমাদের কাছে। আমরা ভিডিওতেও আশা করছি আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন এখন। তবে রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার আকাশ থাকলে যতটা ক্লিয়ার দেখা যেত সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমি যদি জুম করি, এই যে উপরে আপনারা দেখতে পাবেন ভিডিওর একেবারে এই আমাদের এই বরাবর যে ইয়েটা রয়েছে, খেয়াল করলে দেখবেন যে এদিকে ভারতের মেঘালয় পাহাড়ে যাদের বসবাস এই অঞ্চলটাতে, তারা বাড়িঘর রয়েছে এখানে। আর এই পাহাড়ের ঢাল দিয়ে কিন্তু রাস্তা গিয়েছে, একেবারে পাহাড়ের ঢালটা দিয়ে রাস্তা বিভিন্ন জায়গায় গিয়েছে। এবং এখানে বিএসএফ এর টহল ক্যাম্প রয়েছে, রাস্তা রয়েছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান, সুনামগঞ্জ উপজেলার তাহিরপুর, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টেকের ঘাট। অনেকগুলো আমরা দর্শনার্থীদের হাউস বোট দেখতে পেয়েছি এই পথে আসার সময়ে। সামনে আমরা অনেকগুলো ঘাটে বোট দেখতে পাচ্ছি। আমাদের বোটটা অবশ্য এই পাশে থামবে, আমরা এখানে নেমে এখান থেকে বাইকে করে আমরা ঘুরবো।